প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি আক্তার। সুমি আক্তারের বাবা মা কেউ নেই, থাকে তার মামার কাছে। তো সুমি আক্তারের মামা তো ভাই বোন আছে, তাদের সাথে থাকে, কিন্তু সুমি আক্তারের মামি সুমিকে দেখতেই পারে না, কারণ মামা সুমিকে খুব ভালোবাসে। তো কিন্তু বর্তমানে সুমির মামাটা নেই, মামাটা মারা গেছে স্ট্রোক করে। তো তারপর থেকে সুমির জীবনে অনেকেই কষ্ট। সুমির মামি সুমিকে দেখতেই পারে না, পারলে ঘর থেকে বের করে দেয়। কিন্তু সুমির কোথাও যাওয়ার জায়গা নেই বলে শত কষ্টেও সুমি এখানে পড়ে রয়েছে। তো সুমিরও বিয়ের বয়স হয়েছে। তো তার বান্ধবীরা যারা আসে, তো সুমিকে বুদ্ধি দিয়েছে যে এখানে কষ্ট না করে নিজের স্বামীর একটা ঘর বেছে নিতে, তাহলে হয়তো নিজের একটা অস্তিত্ব থাকবে এবং নিজের একটা পরিচয় থাকবে, তাহলে হয়তো এত কষ্ট হবে না। তো সুমি এর জন্য ইউটিউবে এসেছেন, কারণ সুমি জানে তার মামির বাসায় থাকলে তার কখনো বিয়ে শাদী হবে না। তো বাধ্য হয়ে সুমি এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, সুমি আক্তার তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো সুমি আক্তার একটা পার্লারে চাকরি করে। তো পার্লারের যত কাজবাজ আছে নিজেই করে, কারণ কাজ মাত্র শিখতেছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।